স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
খালি পেটে ভেজানো কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা। ছোলার উপকারী স্বাস্থ্যগুণের কথা। কাঁচা ছোলা ভিজিয়ে খোসা ছাড়িয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে একই সঙ্গে আমিষ ও অ্যান্টিবায়োটিক গঠন হয়। ছোলায় শর্করার গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করার পর অস্থির ভাব দূর হয়। ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ আছে। এই খাদ্য আঁশ হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। কাঁচা ছোলা খেলে পায়ের আর্টারিতে রক্ত চলাচল বেড়ে যায়, আপনি পাবেন বেশি হাঁটার শক্তি। ছোলা খাদ্যনালীতে ক্ষতিকর জীবাণু দূর করে ক্যান্সার হওয়ার আশঙ্কা কমায়। কাঁচা ছোলা চিবিয়ে খেলে এর রস দাঁতের মাড়িকে মজবুত করে। পানিতে ভেজানো ছোলার খোসা ফেলে কাঁচা আদা কুচি দিয়ে খেলে তা শরীরের জন্য যোগাবে প্রচুর পরিমাণে পুষ্টি। কোষ্ঠকাঠিন্য দূর করে। ছোলায় খাদ্য আঁশও আছে বেশ, এ আঁশ কোষ্ঠকাঠিন্য সরায়। খাবারের আঁশ হজম হয় না, এভাবেই খাদ্যনালী অতিক্রম করতে থাকে, তাই কোষ্ঠকাঠিন্য নরম থাকে। জ্বালাপোড়া দূর করে। সালফার নামক খাদ্য উপাদান থাকা এই ছোলাতে সালফার মাথা গরম হয়ে যাওয়া, হাত পায়ের তলায় জ্বালাপোড়া কমাতে অনেক সাহায্য করে থাকে। তাই যাদের হাত পায়ে জ্বালাপোড়া অনুভব হয় তারা নিয়মিত ছোলা খান। কৃমিনাশক। ছোলা কৃমিনাশক হিসেবেও কাজ করে। সারা রাত ছোলা ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে কৃমি মারা যায়। সুতরাং কৃমির জন্য আর চিন্তা করতে হবে না। কাঁচা ছোলা সকালবেলা খালি পেটে খেলেই কৃমি মরে যাবে। জ্বর ভালো করতে। কাঁচা ছোলা রয়েছে জ্বর ভালো করার ক্ষমতা। সুতরাং কেউ যদি জ্বরে ভোগেন তাহলে কাঁচা ছোলা খেতে পারেন। রূপচর্চায় ছোলা। সাবানের মতো ছোলা শরীরের চামড়া পরিষ্কার করে। ছোলা বা মটরদানার বেসন জলে ভিজিয়ে স্নানের আগে শরীরে মাখলে শরীর থেকে ময়লা পরিষ্কার হয়ে যায়। ছোলা ত্বকের লাবণ্য ফিরিয়ে আনে। ছোলার খোসায় সেদ্ধ করে সেই পানি বারবার খেলে পিত্তরোগ ভালো হয়। মুখে ব্রণ বা মেস্তা হারে হলে ছোলা ভিজিয়ে বেটে মুখে লাগান।
Thank you watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি লাইফ বিডির সঙ্গেই থাকুন।